নজরুল প্রয়াণ দিবস পালন আজ জেলা শাসককরণ সভাগৃহে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সহযোগিতায়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় পুষ্পস্তবক এবং তার সাথে ছবিতে নজরুল এবং তার সাথে তার জীবন, নজরুল জীবনী। এরপরে তারপরে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ শ্রী অনির্বাণ কোলে মহাশয়কে। নজরুলের ছবিতে জীবনী সেই সংক্রান্ত একটি বই আমরা স্যারেদের হাতে তুলে দিচ্ছি আজকে। এরপরে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় তমলুক মহকুমার আমাদের এসডিও সাহেব রয়েছেন, মহকুমা শাসক, তাকে আমরা দিব্যেন্দু মজুমদার স্যার, তাকে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে আমাদের মধ্যে রয়েছেন ডিপিআরডিও দেবদুলাল বিশ্বাস সাহেব, তাকে আমরা বরণ করে নিচ্ছি। ছবিতে নজরুল জীবনী, লেখা ডক্টর বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায়, ছবি ইন্দ্রনীল ঘোষ, সেই বইটি আজকে আমরা তুলে দিলাম অতিথিদের হাতে। ছবিতে এবং তথ্য ও সংস্কৃতি বিভাগের পাবলিকেশন এটি পশ্চিমবঙ্গ সরকারের। এরপরে আমরা বরণ করে নিচ্ছি সম্মাননীয় উপাধ্যক্ষা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ শ্রী শ্রীমতী সুমিত্রা পাত্র মহাশয়াকে। মাননীয়া সুমিত্রা পাত্র মহাশয়া, তাকে আমরা বরণ করে নিচ্ছি, পুষ্পস্তবক তুলে দিলাম। এরপরে উত্তরীয় এবং আমাদের আজকে যে উপহার সেই বই ম্যাডামের হাতে আমরা তুলে দিলাম।